দেখছেন Kolkata Tv, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতে যে খবরে নজর রাখবো, দোল ও রমজানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আবেদন বামফ্রন্টের। Trinamool Congress ও বিজেপি সাম্প্রদায়িক অশান্তি তৈরির লক্ষ্যে উস্কানি দিচ্ছে। রাজ্য বামফ্রন্ট এই আচরণকে তীব্র ধিক্কার জানায়। প্ররোচনায় পা না দিয়ে বিভাজনকে ব্যর্থ করতে আবেদন বামফ্রন্টের। Trinamool Congress ও বিজেপি সাম্প্রদায়িক অশান্তি তৈরির লক্ষ্যে উস্কানি এবং যে ইতিমধ্যেই বলা হচ্ছে রাজ্য বামফ্রন্ট এই আচরণকে তীব্র ধিক্কার জানায়। প্ররোচনায় পা না দিয়ে বিভাজনকে ব্যর্থ করতে আবেদন বামফ্রন্টের। প্ররোচনায় পা না দিয়ে বিভাজনকে ব্যর্থ করতে আবেদন বামফ্রন্টের। বিশেষ প্রতিনিধি অঞ্জন রায় রয়েছেন ফোন লাইনে। অঞ্জন দা, এই বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, যেভাবে ধর্ম নিয়ে গত কয়েকদিন ধরে একটা বাকযুদ্ধ চলছে শাসক দল এবং বিরোধী দলের মধ্যে, সেই ব্যাপারেই বামফ্রন্ট অত্যন্ত তীব্র আপত্তি জানিয়েছেন। এবং এখন যেহেতু রমজান মাস চলছে এবং দোল উৎসব, এতে কার্যত উত্তেজনা সৃষ্টি হচ্ছে এবং গোটা রাজ্যের পরিবেশ নষ্ট হচ্ছে বলে সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে বামফ্রন্ট উল্লেখ করেছে। বামফ্রন্টের পক্ষ থেকে বিমান বোস বলেছে যে যে কোনোভাবেই প্রত্যেক সম্প্রদায় যেন তার নিজের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে। একদিকে দোলও যেমনি পালন করবে, তেমনি রমজানও পালন করবে। এ ব্যাপারে সবাই সতর্ক থাকুন। মানুষের কাছে তারা আবেদন করেছেন যে কোনো অপ্রীতিকর ঘটনা বা গুজবে কান দেবেন না। কোথাও যদি কিছু অসুবিধা হয় সঙ্গে সঙ্গে প্রশাসনকে বিষয়টা জানাবেন।
ধন্যবাদ জানাবো অঞ্জন দা আপনাকে। আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায় ছিলেন ফোন লাইনে। Trinamool Congress ও বিজেপি সাম্প্রদায়িক অশান্তি তৈরির চেষ্টা করা করছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আবেদন বামফ্রন্টের। তৃণমূল ও কংগ্রেস Trinamool Congress বিজেপি সাম্প্রদায়িক অশান্তি তৈরির লক্ষ্যে উস্কানি দিচ্ছে। রাজ্য বামফ্রন্টের এই আচরণকে তীব্র ধিক্কার জানায়। প্ররোচনায় পা না দিয়ে বিভাজনকে ব্যর্থ করতে আবেদন বামফ্রন্টের। দোল ও রমজানের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আবেদন বামফ্রন্টে। Trinamool Congress ও বিজেপি সাম্প্রদায়িক অশান্তি তৈরির লক্ষ্যে উস্কানি দিচ্ছে, এমনটাই বামফ্রন্টের তরফে বলা হচ্ছে। এবং রাজ্য বামফ্রন্ট এই আচরণকে, অর্থাৎ এই দুই রাজনৈতিক দলের আচরণকে তীব্র ধিক্কার জানাচ্ছে, এমনটাই তাদের অবস্থান স্পষ্ট করেছে। প্ররোচনায় পা না দিয়ে বিভাজনকে ব্যর্থ করতে আবেদন সিপিএম।